আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। পেছনে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার এক বিঘা জায়গাতে পেঁয়াজ লাগানো হচ্ছে, পেঁয়াজের চারা রোপণ করা হচ্ছে আজকে। তো পেঁয়াজের জমি প্রস্তুতি থেকে শুরু করে লাগানো শেষ পর্যন্ত কি কি করণীয় আছে এর পুরো বিস্তারিত এই ভিডিওটিতে থাকছে। নতুন পেঁয়াজ চাষি আছেন তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে পেঁয়াজ চাষ নিয়ে আপনার কোনো ধরনের আর সমস্যা থাকবে না। জমি প্রস্তুতি, সেচ, সার বিস্তারিত জানানো হয়েছে এই ভিডিওতে।
জমি প্রস্তুতির জন্য বিকো এসওপি ক্যালজিওলাইট, এই যে দেখতে পাচ্ছেন এইটা এগ্রো পাওয়ার, সেই সঙ্গে আমি ব্যবহার করেছি স্ট্রাইকস্ট এবং সুপারফিক্স। ফাইভ জি দানাদার হিসাবে ব্যবহার করা আছে অপটিমাস, এটা হচ্ছে তিন কেজি। বাকি যে পাউডারগুলো দেখলেন এগুলো দুই কেজি। সেই সঙ্গে আমি বিএডিসির টিএসপি এবং ফসফেট ব্যবহার করেছি এক বস্তা করে এক বিঘা তেত্রিশ শতক অর্থাৎ বিশ কাঠা জমির জন্য আমি এই সারগুলো ব্যবহার করেছি। ব্যবহার করার পর এটা জমিতে ছিটিয়ে দিতে হবে। এরপরে জমি পেঁয়াজ যদি সঠিকভাবে চাষ করতে চান বাণিজ্যিকভাবে, তাহলে আপনাকে এই যে আমার যে দেখানো ভিডিওটা দেখতেছেন এই ঠিক সেমভাবে দুই হাত অথবা চার হাতে আপনার সারি বাটতে হবে।
কি দিচ্ছেন?
এটি এই যে অটো কোম্পানির পানিটা ওষুধ, যাতে এর কাজ হচ্ছে ওই যে যে ঘাসের বীজটা আছে এই বীজটা গুড়ি ঘাস পর্যন্ত নির্মল করে রাখতি এক কথা।
আচ্ছা, এটির কাজ কি চাচা? হ্যাঁ, আচ্ছা, এটা কতদিন পর্যন্ত ঘাস বাইর হবে না?
মোটামুটি তাও আট মাস পর্যন্ত এই ঘাসটা <clears throat> বার হবে না।
আচ্ছা, আপনার এই পেঁয়াজের যে ইয়ে আছে, চারা আছে, এটা লাগানোর আগে দিতে হবে না পরে দিতে হবে?
এটি পেঁয়াজের চারা লাগানোর আগে দিলেও হবে, পরে দিলেও হবে, তবে আগে দিলেই সবচেয়ে ভালো হয়।
পরে দিলে তো চারা একটু ঝিমি যায় না,
ওই হলুদ হয়ে যায়, অন্য কিছু নয়, ঠিক হয়ে যায়।
পরে সতেজ হয়ে যায়, কিন্তু পরিমাণে আবার বেশি হলে সমস্যা।
বেশি হলে ওই হলুদ হয়ে যায়, তাছাড়া কোনো ক্ষতি করবি না, প্রতিক্রিয়া করবি।
এখানে হচ্ছে পেঁয়াজের চারা রোপণ করা হচ্ছে। বিষয়টা হচ্ছে আমি একটু চাচার থেকে শুনি যে এর বিস্তারিত, তাহলে আপনাদের সুবিধা হবে। পেঁয়াজের চারা যারা নতুনভাবে চাষ করবেন অথবা পেঁয়াজ লাগানোর উৎসাহ বোধ করছেন তারা সুবিধা পাবেন চাচার কথা শুনলে। তো চাচা, এই যে চারাটা লাগাচ্ছেন পেঁয়াজের, এই চারার থেকে চারার দূরত্ব কতখানি?
হ্যাঁ, চার ইঞ্চি বেটা, চার ইঞ্চি দূরত্ব লাগাইতে হবে। আর এই এই মাসেই লাগাইতে হবে।
আচ্ছা, এর লাগানোর সময় হচ্ছে এই মাস থেকে সামনে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত মোটামুটি লাগানোর সময় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি ইয়া লাগাচ্ছেন? এই এটা হচ্ছে লাল তীরের কিং।
এটা কিং লাগাচ্ছি বেটা, কিং। আর ফলন বেশি, দেড় তা দেড়শো মন, একশো বিশ থেকে দেড়শো মন ভালো দাঁড়ে হয়।
প্রতি বিঘাতের ফলন কতখানি? আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে লাগানোর পদ্ধতি তো আমি দুইটা দেখলাম।
হুম,
অনেকে হচ্ছে সেচ দিয়ে কাদা মাটির পুঁতি লাগা, এটা একটা পদ্ধতি গেল। আর আমাদের এইদিকে দুইটি পদ্ধতি হয়, সেটা হচ্ছে এই যে আপনি লাগাচ্ছেন, এটা এটা হচ্ছে টানা লাগানি যায় একটা, আর একটা হচ্ছে ঘুত।
আঁকি দিই আর খোসা দিই।
দুইটি সুবিধা কি চাচা, মানে দুইভাবে লাগানির?
এদিকে ফলন আঁকি দিয়ে ফলন বেশি হবে আর খোসা দিলে ফলন কম হবে।
তাহলে যেভাবে যে আপনি যেভাবে টানি লাগাচ্ছেন এভাবে টানি লাগানি উত্তম।
উত্তম, এর ফলন বেশি। আর খোসা দিয়ে কম, মানে কম চারা লাগে, পেঁয়াজটা ফাইটে যায় বেশি, নষ্ট হয় বেশি।
এখন আপনি একবার একটা পারফেক্ট হিসাব দেন তো, সেটা হচ্ছে এক বিঘা জায়গাতে যদি চিকন মোটা এই যে চারা হয়, সেই ক্ষেত্রে চারা কতখানি লাগতে পারে?
লাগবে পাঁচ মন ছয় মন।
পাঁচ থেকে ছয় মণ।
হুম, পাঁচ ছয় মন লাগবে।
এই চারাটা রোপণের কতক্ষণ পর সেচ দিতে হবে চাচা, মানে এই সেচটা কখন দিবি?
লাগানোর পর পরই দিতে হবে এটা।
লাগাই শেষ, সেচ দেওয়া শুরু।
হ্যাঁ শুরু, হ্যাঁ হ্যাঁ, লাগাই শেষ, শেষ দেওয়া শুরু।
আমার পেঁয়াজ লাগানোটা শেষ হয়ে গেছে, তাই সেচ দেওয়া আরম্ভ। এক পাশে পেঁয়াজ লাগানো হচ্ছে, আরেক পাশে সেচ দেওয়া হচ্ছে। সেচটা এমনভাবে দিতে হবে যেন পানি বেঁধে না থাকে। তো এই পেঁয়াজ চাষ নিয়ে আমি আপনাদের বিস্তারিত প্রাথমিকভাবে কিভাবে পেঁয়াজের চারা রোপণ করতে হয় জানানোর চেষ্টা করলাম। এই ধরনের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।